PSG ছেড়ে নতুন ক্লাব আল হিলালে যোগ দেওয়ার পর থেকেই ইনজুরিতে মাঠের বাইরে আছেন নেইমার জুনিয়র। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের অস্ত্রোপচার করানো হয়েছে গত বছর। মাঠে ফিরতে আরও বেশ কিছুদিন সময় লাগবে বলে জানিয়েছে ব্রাজিল ফুটবল দলের চিকিৎসক রড্রিগো লাসমার। ব্রাজিলিয়ান এই তারকা মাঠের ফুটবলে না থাকলেও তাকে নিয়ে আলোচনা থেমে নেই। ফুটবলের বাহিরে থাকা নেইমার জুনিয়র নিজেকে ব্যস্ত রেখেছেন ভিন্ন কাজে, মহৎ কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান সুপারস্টারের ইনস্টাগ্রামের এক পোস্টের মাধ্যমে জানা যায়, রিও গ্র্যান্ড দো সোলের বন্যায় আক্রান্ত মানুষের জন্য বিশাল অনুদান পাঠিয়েছেন নেইমার। ব্রাজিলিয়ান সুপারস্টার নিজের ব্যক্তিগত বিমানে এই অনুদান পাঠিয়েছেন বলে জানিয়েছে ব্রাজিলের বিভিন্ন গণমাধ্যম। নেইমার জুনিয়র নিজের ইনস্টাগ্রাম পোস্টে জানিয়েছে, এটি কাউকে দেখানোর জন্য পোস্ট নয়, বরং এটি দেখে দান করাতে উৎসাহী হওয়ার জন্যই পোস্ট করেছেন তিনি। সেই পোস্টে নেইমার জুনিয়র উল্লেখ করেছেন, লম্বা সময় ধরে এমন সাহায্যের কাজ করে আসছেন তিনি, কিন্তু সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন না নেইমার জুনিয়র। লোকচক্ষুর অন্তরালে এমন মহৎ কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। এবার রিও গ্র্যান্ড দি সোলের বন্যায় আক্রান্ত মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে প্রশংসায় ভাসছেন নেইমার। শুধু সাহায্যই নয়, নিজের ব্যক্তিগত বিমানে এগুলো বহন করেছেন বলে জানিয়েছে ব্রাজিলের বিভিন্ন সংবাদ মাধ্যম। নেইমার জুনিয়র নিজেও নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রোফাইলগুলো থেকে এই ভিডিও এবং ছবি পোস্ট করেছেন।